এই তো তো সকাল থেকে হেরিকেন ধরে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, তখন কোন ছিলি তুই?
আরে আমার হারিকেন ধরিয়ে খোঁজার কি দরকার, বিয়ের টিয়ের দাওয়াত দিবি নাকি?
আরে না, আমার ভাবির সাথে তোর বিয়ের ব্যবস্থা করেছি।
ও আচ্ছা, আরে এইটা তো অনেক বড় খুশির সংবাদ তাহলে।
আরে তার কাটা কথাটা শুনবি, আগেই বিয়ে করে ফেলালি।
আরে আবার কি হইলো, তোর ভাবির সাথে তো আমার বিয়ের ব্যবস্থা কইরাই দিয়েছে।
আরে ভাই তুই পাগল ঠাওয়ানো বাদ দে দিন, আগে পুরো কথাটা তো শোন।
আরে তোর আবার আসল কথাও আছে তো, বল কি বলবি বল।
এ ভাই তুই তো ভালোই জানিস আজকে একটা মানুষ মরে গিয়েছে।
হুম, তা তো শুনলাম, তো এখন আমার কি করতে হবে?
আরে ভাই তুই তো ভালোই জানিস যে একটা মানুষ মরে গেলে একটাই কবর ফিরতে হয়।
তো একজনের জন্য কি একটা কবর না করে পাঁচ ছটা করে?
আরে ওই জন্যই তো তো সকাল থেকে হ্যারিকেন ধরে খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
আরে ভাই, একটা কবর খুঁড়তে গিয়ে ভুল করে দুটো কবর খুঁড়ে ফেলাইছি। আরে ও একটা খালি রাখলি তো সমস্যা।
আরে তা তো ঠিকই বলেছিস, তো এখানে আমি কি করতে পারি বল? বাকি আর একটা কবরে গিয়ে আমি কি শোবো?
আরে বাহ, পুরো কথা শেষ করতে না দিয়ে তুই বুঝে গেছিস।
তোর ভাবির সাথে আমার বিয়ে দেওয়ার নাম করে কবরে শোয়ানোর ব্যবস্থা করছিস?
এই শোন শোন শোন, তোর জন্য এত সুন্দর একটা জায়গা ব্যবস্থা করলাম আর তুই দৌড় মেরে চলে গেলি।
पकड़ मारो पकड़ पकड़ पकड़।